ভাই মেলাক্ষণ ধরে তো আপনি একটা ইয়ে ডায়লগ মারো।
ও জলে জলে জলার লাগে তো আইটেম বানাইছি নিজেরে। রাস্তাঘাটে বাইরে হইলে সবাই ধরে মারে।
তোরা একটা তো ডায়লগ হইছে।
কইব না, এই বয়সে কম মার খাই না।
এটা রাজু ভাই না? রাজু ভাই আপনি আমার বিশাল ফ্যান। টুকু টুকু আমি আপনার ফ্যান ভাই। এটা সেলফি ভাই, ভাই এটা সেলফি ভাই, ভাই ভাই আপনার বিট ফ্যান আমি ভাই।
এত পাবলিকের ভিতরে ছবি তোলা যাবে না।
ভাই এটা করে পাবলিক, আমি তো একলাই ভাই।
একটা রিলস বানাও, আজকে ফেসবুকে আপলোড দেবো।
এটা ভাই ভাই আমি আপনার বিট ফ্যান ভাই, ভাই ভাই মায়ের কোল থেকে পারে আপনার ভিডিও দিই ভাই। ভাই অনেক ভালো লাগে ভাই, আপনার কুটনাপাড়া ভিডিওটা আমি সবার আগে দেখছিলাম ভাই। ভাই ভাই খারান ভাই, আমার বন্ধু আপনার বিশাল বড় ফ্যান ভাই। হাই দিয়ে দেন ভাই, ভাই ভাই হাই দিয়ে দেন ভাই, ভাই আপনার বিশাল বড় ফ্যান ভাই। আমার ভাই আপনার দাওয়াত আইন।
এরকম নোংরা পরিবেশে আমি দাওয়াত খাই না। ক্যামেরাম্যান, তোমাকে আগে বলেছি থানায় একটা কমপ্লেন জানার জন্য।
কমপ্লিট না, কমপ্লিট।
একটাই এরকম নোংরা পরিবেশে আসলে পুলিশ ছাড়া আসা যায়?
একটা টিকটক আইডি আছে ভাই, 300 ফলোয়ার ভাই, একটা টিকটক বানাই দেন ভাই।
ক্যামেরাম্যান, আমার ডিমান্ডটা বলে দাও।
ভাই তো ডিমান্ড বেশি। বাকি লাইভের একটা ব্যঞ্জন দেবে, একটা পান দিলে হয়ে যাবে।
এত তাড়াতাড়ি করতেছিস কা? এটা গায়ে চোরের মতো দেখা যায়।
ওই এটা চিনোস না, এটা হচ্ছে আমাদের রাজু ভাই, ভাইরাল ফেসবুকে 500 ফলোয়ার দে রাজু ভাই। রাজু ভাই তাড়াতাড়ি আজকে টিকটকে ফর you কামাবো ধর। তুল তুল
ভাইয়া, ছবি তুললে তুলতে পারো, আমার একটু তাড়া আছে। তুমি আমাকে চিনতে পারো নাই, টিকটকে আমি ভাইরাল, আমার 200 ফলোয়ার।
ওস্তাদ 200 না তো 2000 না, আমাদের টিকটকে 2000 ফলোয়ার।
200 বলো না।
হ্যাঁ,
তাড়াতাড়ি নিয়ে এসো, গাছি গন্ধ গন্ধ বাড়ায়।
ওই রাজু ভাই চিনোস না? রাজু ভাই আমাদের দেশের গর্ব, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। ভাই ভাই ওই কি কয়, আপনি মন খারাপ করেন না ভাই, একটা প্রমোট দিয়ে দেন ভাই। ভাই কইছি ভাই, ভাই একটা প্রমোট দিয়ে দেন ভাই। দূর আসছে, মায়ের খাইতে খাইতে আসছে।
ওয়াও ভাই, আমি এত দূর আসছিলাম মার খাইতে খাইতে।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি কেমন হলো আসলে কমেন্টে বলবেন, আর আমাদের এরকম পার্ট টু পার্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।